আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব ঘরোয়া উপায়ে কিভাবে ত্বকের উজ্জ্বলতাটা দ্বিগুণ বাড়াতে পারেন। বাহিরের প্রসাধনী ব্যবহার করার চাইতে ঘরোয়া উপকরণগুলো দিয়ে যদি রূপচর্চা করে থাকেন তাহলে কিন্তু এর উপকারটা বেশি পাবেন। এখানে আমি একটি পরিষ্কার বাটিতে নিয়ে নিয়েছি আতপ চাউলের গুঁড়া, আর এটি হলো হলুদ গুঁড়া, যেটা আমি রান্না করে আমরা খেয়ে থাকি। যখন বাজার থেকে কেনা হয় তখন আমি হলুদটাকে ভালোভাবে চেলে এভাবে কৌটাতে ভরে রেখে দিই, কারণ রান্নাঘরে এক এক সময় কি হয়, মরিচের চামচ বা লবণের চামচ ভুলবশত আমরা দিয়ে ফেলি হলুদের ভিতরে, তখন কিন্তু এটা দিয়ে রূপচর্চা করলে মুখটা জ্বালা পোড়া করে। এভাবে আপনারা কিন্তু প্রথমে একটি কৌটাতে ভরে রেখে দিবেন, তাহলে কিন্তু দীর্ঘদিন যাবে আর এটি কোনো সমস্যা করবে না, স্কিনের জন্য জ্বালা পোড়া করবে না। আতপ চাউলের গুঁড়া আমাদের ত্বকের উজ্জ্বলতাটা দ্বিগুণ বৃদ্ধি করে, ত্বকের গভীর থেকে ময়লাগুলো পরিষ্কার করে তুলে নিয়ে আসে, মরা কোষগুলো দূর করে। আর যে হলুদ গুঁড়া দিয়েছি আমরা, হলুদ আমাদের ত্বকের উজ্জ্বলতাটা দ্বিগুণের থেকে দ্বিগুণ বৃদ্ধি করে, দাগ ছোপগুলো দূর করে, ত্বকের ভিতরে একটি চকচকে গ্লো ভাব নিয়ে আসে। কারণ হলুদ যদি রাতে ঘুমানোর আগে প্রতিদিন ব্যবহার করতে পারেন, দেখবেন আপনার ত্বকের উজ্জ্বলতাটা দেখে নিজে চমকে যাবেন। এখন আমি দিয়ে দিলাম বাজারের কেনা অ্যালোভেরার জেল। আপনাদের হাতের কাছে যদি বাসায় গাছের অ্যালোভেরার জেল থাকে ফ্রেশ, সেটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। অ্যালোভেরা আমাদের ত্বকের উজ্জ্বলতাটা বৃদ্ধি করে, দাগ ছোপ দূর করে, ত্বকটা খুবই সফট মোলায়েম করে তুলে, বেবিদের মতো করে একেবারে সফট মসৃণ করে তুলে। এখন এখানে আমি কিছু অ্যালোভেরার জেল দিয়ে দিব আর নর্মাল একটু পানি দিয়ে দিব। আপনারা যদি গাছের বা ঢালের অ্যালোভেরার জেলটা দেন তাহলে কোনো কিছুই দেওয়ার দরকার নেই, আর যদি টিউবেরটা দেন একটু পানিও মেশাতে পারেন। আবার যদি হাতের কাছে গোলাপ জল থাকে সেটাও দিতে পারেন। এই তিনটি উপকরণ ভালোভাবে আমি মিশিয়ে নিব। এরপর আপনারা মুখটা ভালোভাবে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে মুছে এটি কিন্তু আলতো হাতে সমস্ত মুখে গলায় লাগিয়ে নেবেন। লাগিয়ে নিয়ে হালকা হাতে একটু মাসাজ করবেন। মাসাজ করে ঠোঁটে করবেন, থুতনিতে করবেন, নাকে করবেন। ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো দূর হয়ে যাবে। ঠোঁটের অনেকেরই মরা চামড়া উঠে ঠোঁটটা কালচে হয়ে থাকে, বা অনেকেরই স্কিনে কিন্তু গ্লো দেয় না, যত কিছুই ব্যবহার করে না কিন্তু বয়সের ছাপটা বোঝা যায়, চকচক করে না। আপনারা এই রেমেডিটা রাতে ঘুমাতে যাওয়ার আগে সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করে দেখবেন, সত্যি নিজে ফলাফল দেখে চমকে যাবেন। হলুদ আমাদের ত্বকের জন্য খুবই ভালো একটি রেমেডি। আগেকার সময় কিন্তু মানুষ এত প্রসাধনী পেত না, এই হলুদ, লেবু, মধু, বেসন, চাউলের গুঁড়া এগুলো দিয়েই কিন্তু রূপচর্চাটা করে যেত। হালকা হাতে একটু মাসাজ করবেন। মাসাজ করার পরে এরপরে আপনারা বসে থাকবেন। 80% যখন শুকিয়ে যাবে একটি সুতি কাপড় বা একটি টাওয়েলকে নর্মাল পানির ভিতরে ভিজিয়ে ভালোভাবে মুছে মুছে পরিষ্কার করে নিয়ে আসবেন। দেখবেন যে আপনার মুখের থেকে কতটা ময়লা উঠে আসতেছে ওই কাপড়ের ভিতরে। আপনারা কিন্তু গোসলের আগে এটি হাতে, পায়ে, গলায়ও সপ্তাহে 1 থেকে 2 বার দিয়ে পরিষ্কার করতে পারেন, কারণ বাহিরে গেলে ধুলো বালি জমে আমাদের ত্বকের গ্লোটা নষ্ট হয়ে যায়। এটি দিয়ে যদি আপনারা সপ্তাহে 1-2 বার ক্লিন করেন, হাত পা, গলা, মুখ, অল বডিতে ব্যবহার করতে পারবেন।
দেখবেন ত্বকটা কতটা চকচকে গ্লো দিচ্ছে। আর আমি সবসময় আমার ভিডিওতে এ ধরনের টিপসগুলো দিয়ে থাকি। হলুদ লাগিয়ে কখনো পরবর্তীতে সাবান বা ফেস ওয়াশ দিয়ে ধুতে যাবেন না, তাহলে কিন্তু স্কিনটা কালচে হয়ে যাবে। আর যে কোনো ফেস প্যাক লাগিয়ে চুলার তাপে বা রোদে যাবেন না। লেবু আর হলুদ এই দুটি লাগিয়ে তো ভুলেও যাবেন না। কখনোই কোনো ফেস প্যাক লাগিয়ে চুলার তাপে রোদে যাবেন না, তাহলে কিন্তু এর কার্যকারিতাটা আপনারা কিন্তু পাবেন না। তো এটি রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনারা যেভাবে আমি বলেছি এভাবে ব্যবহার করে দেখবেন সপ্তাহে 1 থেকে 2 বার। এরপরে নর্মাল পানি ঝাপটা দিয়ে ভালোভাবে ত্বকটা ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে যে কোনো ময়শ্চারাইজার ক্রিম বা যে অ্যালোভেরার জেল দেখিয়েছি বা গাছেরটা যেটাই আপনার কাছে ভালো মনে হয় সেটা লাগিয়ে ঘুমিয়ে যাবেন। সকালে আয়নার সামনে গিয়ে দেখবেন নিজের ত্বকটা দেখে নিজে চমকে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।